আরে বাঙালি বিরোধী নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
SIR এর নামে বৈধ বাঙালিকে হ্যারাস করা হচ্ছে কেন? জ্ঞানেশ কুমার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বীর সুভাষ বসুর পরিবারকে হেনস্থা করা হচ্ছে কেন? জ্ঞানেশ কুমার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
নির্বাচন কমিশন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
নোবেল জয়ী অমর্ত্য সেনকে হেনস্থা করা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
খেটে খাওয়া বাঙালির জীবিকা নষ্ট করে বারবার হ্যারাস করা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ফর্ম সিক্স এর মাধ্যমে বহিরাগত ঢোকানো হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ফর্ম সিক্স এর মাধ্যমে বাংলার ভোটার লিস্টে বিহার ইউপির ক্রিমিনাল ঢোকা হচ্ছে না কেন? ঢোকানো হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মনোজ আগরওয়াল জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
নির্বাচন কমিশন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জ্ঞানেশ কুমার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বিজেপি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাঙালির বিরুদ্ধে ষড়যন্ত্র মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
বাঙালি তোমার ভয় নাই, বাঙালি তোমার ভয় নাই, বাঙালি তোমার ভয় নাই, বাঙালি তোমার ভয় নাই, ঘটির ভয় নাই, বাঙালের ভয় নাই, হিন্দুর ভয় নাই, মুসলমানের ভয় নাই, বাঙালি তোমার ভয় নাই, আরে জ্ঞানেশ কুমার শুনে নাও, আমরা সবাই সুভাষ সেনা।
রাজপথ ছাড়ি নাই। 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 ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই সুভাষ সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই সুভাষ সেনা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই সুভাষ সেনা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই সুভাষ সেনা।
আমরা সবাই সুভাষ সেনা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই সুভাষ সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই সুভাষ সেনা।
জয় বাংলা।
জয় বাংলা।
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, সেই রক্তের বন্যায় সেই রক্তের বন্যায় জয় বাংলা।
আরো দেব রক্ত। আরো দেব রক্ত। ভেসে যাবে অন্যায়। ভেসে যাবে অন্যায়। জয় বাংলা।
বাঙালি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই। বাঙালি তোমার ভয় নাই।
বাঙালি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই। বাঙালি তোমার ভয় নাই।
বাঙালি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই। বাঙালি তোমার ভয় নাই।
দিয়েছি তো রক্ত, সেই রক্তের বন্যায়
আরো দেব রক্ত। ভেসে যাবে অন্যায়।
আরে ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই সুভাষ সেনা।
আমরা সবাই সুভাষ সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই সুভাষ সেনা।
আমরা সবাই সুভাষ সেনা।
ভয় করি না বুলেট বোমা।
জয় বাংলা।
জয় বাংলা।
SIR এর নামে বাঙালিকে হেনস্থা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
ফর্ম সিক্স দিয়ে এই বাংলার ভোটার লিস্টে বিহার ইউপির ক্রিমিনাল ঢোকানো মানছি না, মানবো না।
মানছি না,
বাঙালি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বাঙালি তোমার ভয় নাই, বাঙালি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় জয় বাংলা, জয় বাংলা।
রাজপথ ছাড়ি নাই, বাঙালি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, বাঙালি তোমার ভয় নাই। আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়।
যে শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে। এখন আজকে এই কবিতাটা বারবার মনে পড়ার কারণ হচ্ছে, একটা প্রশ্ন আপনাদের করতে চাই। ধরুন ধরুন একজন কোনো মানুষ, একজন কোনো আধিকারিক সুপ্রিম কোর্টের রায় মানল না, তারপর কি হবে? ধরা গেল জ্ঞানেশ কুমার সুপ্রিম কোর্টের রায় মানল না, যেটা হচ্ছে আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেছে, তারপর কি হবে? তারপর কি হবে? এই প্রশ্নের উত্তর আপনারাও জানেন না, এই প্রশ্নের উত্তর আমরাও জানি না। কেন জানি না? কারণ আজ পর্যন্ত স্বাধীন ভারতে এই ঘটনা ঘটেনি, সুপ্রিম কোর্টের রায় মানেনি, এরকম ঘটনা ঘটেনি।
বা রায় যদি না মানে তাকে পুলিশ দিয়ে ধরা যায়।
হ্যাঁ, একে এ কিন্তু নিজের একটা রক্ষা কবচ তৈরি করে নিয়েছে, যে রক্ষা কবচের মাধ্যমে সে এই রায় না মেনেও বহাল তবিয়াতে থাকতে পারে।
এ তো নিজের
এখন প্রশ্ন হচ্ছে তাহলে উদ্দেশ্যটা কি? আমার আগের বক্তারা বলেছেন যে উদ্দেশ্য দুটো তিনটে হতে পারে। এক, সঠিক সময় SIR করা যাচ্ছে না, SIR করার পরিস্থিতি নেই, চারিদিকে অশান্তি হচ্ছে, এদিকে সরকারের সময় শেষ হচ্ছে, সময়কাল শেষ হচ্ছে, তাই রাষ্ট্রপতি শাসন জারি করে দাও। অন্যদিকে আমরা কি দেখতে পাচ্ছি যে নতুন নাম ঢোকাবার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটাকে অপব্যবহার করে বহু মানুষকে একসঙ্গে হাজারে হাজারে মানুষকে একদিনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, এবং তাদের বয়স, তারা কিন্তু কেউ নতুন ভোটার নয়, তারা চল্লিশ পঞ্চাশ তিরিশ নানা বয়সের মানুষ। অর্থাৎ একটা দ্বিতীয় চক্রান্ত তৈরি করা হচ্ছে। আর এর একটা তৃতীয় অংশ আছে কি, যে আমরা দেখতে পাচ্ছি গোছা গোছা ফর্ম নিয়ে গিয়ে বাঙালি, হিন্দু বাঙালি, হিন্দু বাঙালি অঞ্চলগুলোতে যে ভোটাররা আছে তাদের নাম বাদ দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। এবং এই যে সামগ্রিক বিষয়, সব কিছু বিষয় দেখে পরিষ্কার একটা উদ্দেশ্য বোঝা যাচ্ছে যে সঠিক সময় SIR করে নির্বাচনকে সুষ্ঠু নির্বাচন তালিকা তৈরি করে নির্বাচন পরিচালনা করা এই জ্ঞানেশ কুমারের উদ্দেশ্য নয়। তারা যেন তেন প্রকারেণ বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করে বাঙালিকে কোণঠাসা করে বাঙালির ভোটাধিকার কেড়ে নিয়ে তাকে এমন একটি অরাজকতার সৃষ্টি করতে চায় যাতে এখানে বাঙালির যে গণতান্ত্রিক অধিকার এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামোর যে অধিকার এই বাংলা রাজ্য পায় সেটিকে ছারখার করে দিতে চায়। অর্থাৎ একদিকে বাঙালির অধিকার, গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া, অন্যদিকে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর ওপর একটা চরম আঘাত আনা। এই উদ্দেশ্য নিয়ে কিন্তু বারবার এই SIR প্রক্রিয়ার মাধ্যমে, SIR প্রক্রিয়ার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের অর্ডারগুলো না মেনে আটচল্লিশ, সব থেকে অবাক করা বিষয়, আটচল্লিশ ঘন্টা কেটে যাওয়া, উনিশ তারিখ দুটোর আগে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে, আটচল্লিশ ঘন্টা কেটে যাওয়ার পরও দিল্লি থেকে পায়রা পায়রা উড়ে আজকে চিঠি নিয়ে আসে না, কিংবা রানার দৌড়ে দৌড়ে চিঠি নিয়ে আসে না, আজকে কিন্তু কলকাতার এই অফিস পর্যন্ত সেই অর্ডারটা এসে পৌঁছায়নি। এটা সব থেকে অবাক করা একটা বিষয় এবং ধিক্কারজনক একটা বিষয়। কিন্তু পরিষ্কার একটা কথা এই চক্রান্তকারীদের জেনে রাখা দরকার, বাংলা ও বাঙালি কিন্তু সুভাষ বসুর লিঙ্কেজ খুঁজে পাওয়া যাচ্ছে না। ভারতরত্ন প্রমাণ কিনা এই কথা বিএলওকে জিজ্ঞেস করতে হচ্ছে অমর্ত্য সেনকে, এসব মেনে নেবে না। তার বাংলার মাটি কিন্তু গরম হচ্ছে, প্রতিবাদ সংগঠিত হচ্ছে এবং আগামী দিনে কিন্তু এইভাবে বাঙালিকে শেষ করে দেওয়ার যে চক্রান্ত, বাঙালিকে গণহত্যার মুখে ঠেলে দেওয়ার যে চক্রান্ত, সেটা কিন্তু বাঙালি মুখ বুজে মেনে নেবে না। এই বিষয়টা আমরা পরিষ্কারভাবে সেখানে জানিয়ে এসেছি, যে আধিকারিক ছিলেন তাকে জানিয়ে এসেছি এবং যে বিষয়গুলো আমরা সেখান থেকে জানতে পারলাম, এই যে সুপ্রিম কোর্টের রায়কে প্রায় ফুৎকারে উড়িয়ে দেওয়ার যে প্রবণতা, যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা কিন্তু সমস্ত বাঙালির কাছে, সমস্ত মিডিয়ার কাছে, সমস্ত ভারতের কাছে আমরা তুলে ধরলাম। এই বলে আমি আমার বক্তব্য।
বাংলা পক্ষ তরফ থেকে একটি প্রতিনিধি দল, আমি বাংলা পক্ষ সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়, কৌশিক মাইতি বাংলা পক্ষ সাংগঠনিক সম্পাদক অরিন্দম চট্টোপাধ্যায়, বাংলা পক্ষ দপ্তর সম্পাদক সৌম্য বেরা, বাংলা পক্ষর কলকাতা জেলা সম্পাদক এবং পিন্টু রায় বাংলা পক্ষর উত্তর শহরাঞ্চল যে সাংগঠনিক জেলা সম্পাদক, আমরা সিইও ওয়েস্ট বেঙ্গল অফিসে, নির্বাচন কমিশনের যে অফিস, সেখানে আমরা গেছিলাম এবং আমরা একটি ডেপুটেশন জমা দিয়েছি। কিন্তু যেটি ভয়ঙ্করতম কথা, যেটা প্রতিটি মানুষের জানা উচিত, আপনারা সকলে জানেন যে আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেছে, ভারতের মহামান্য সুপ্রিম কোর্ট তারা নির্দেশ দিয়েছে যে আরও হিয়ারিং এর সেন্টার খুলতে হবে, বাড়ির কাছে খুলতে হবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড সেটি নিতে হবে, আমরা যে কাগজ জমা করছি, যা কিছু করছি তার রসিদ দিতে হবে। আপনারা শুনলে অবাক হবেন যে সেই নির্দেশ এখনো chief election commissioner Gyanesh Kumar C E O West বেঙ্গলকে কমিউনিকেটই করেনি। অর্থাৎ সুপ্রিম কোর্টের যে নির্দেশনামা সেটা এখনো এই বিল্ডিং এ এসে পৌঁছয়নি। অর্থাৎ জ্ঞানেশ কুমার এখন সুপ্রিম কোর্টকেও মানছেন না।
ভারতের মুখ্য নির্বাচন কমিশনার উনি ভারতের সুপ্রিম কোর্টকে মানছেন না, ভেবে দেখুন একবার। অর্থাৎ আমরা এখন একখানা অসাংবিধানিক আইন বিরুদ্ধ আচরণ করা একটি নির্বাচন কমিশনের আওতাধীন রয়েছি। আমাদের এখানে যথার্থ অর্থে এমার্জেন্সি শুরু হয়ে গেছে বাংলায়, তার মানে যথার্থ অর্থে এমার্জেন্সি শুরু হয়ে গেছে। যে খবর সকলে জানেন, কে না জানে যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে মাধ্যমিক অ্যাডমিট কার্ড নিতে হবে, রসিদ দিতে হবে, আরো সেন্টার খুলতে হবে যাতে কিনা টাইমে শেষ করা যায়। খুব গুরুত্বপূর্ণ কথা। অর্থাৎ তারা টাইমে শেষ করতে চান না, অর্থাৎ তারা ওই মেয়াদের কথা দেখিয়ে রাষ্ট্রপতি শাসন জারি করতে চান যে এসআইআর তো টাইমে শেষ হলো না। বাঙালিকে কিন্তু এই চক্রান্তটি বুঝতে হবে, ভয়ঙ্কর জিনিস। এবং আমি প্রতিটি সংবাদ মাধ্যমকে বলবো যে অ্যাডিশনাল সিইও থেকে শুরু করে যে যেই বিল্ডিং থেকে আজকে বেরোবে সকলের সামনে এই প্রশ্নটা করবেন, আপনারা কি নির্দেশটা পেয়েছেন? আপনারা কি নির্দেশটা পেয়েছেন? আজকে সারা ভারত, সারা বিশ্ব যে নির্দেশটার কথা জানে, জ্ঞানেশ কুমার সেই নির্দেশ এখনো পশ্চিমবঙ্গে পাঠায়নি। আপনি এখন যান যে কোনো শুনানি কেন্দ্রে, সেখানে কোনো রসিদ দিচ্ছে না। এখনো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রাহ্য হচ্ছে না এই মুহূর্তে, অ্যাজ অফ নাও। এবং একই সঙ্গে আমরা যে জিনিসটি বললাম যে যারা বাদ দেওয়া হয়েছে, যাদের আপনারা দেখবেন যে এই ড্রাফট লিস্ট যখন বেরিয়েছিল, ভিন রাজ্যের যে সব বহিরাগত ক্রিমিনাল, ক্রিমিনাল কেন বলছি, তারা দুই রাজ্যে ভোটার তালিকা রেখে দিয়েছিল। এটা ভারতীয় দণ্ডবিধিতে অপরাধ, ফৌজদারি অপরাধ, জেলযোগ্য, হাজতবাসযোগ্য অপরাধ। এই ক্রিমিনালগুলোর একাংশ, সবকটা বাদ পড়েনি, একাংশ বাদ পড়েছিল। আজকে চক্রান্ত করে ফর্ম সিক্স এর মাধ্যমে এই ক্রিমিনালগুলোকে আবার ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আবার ছয় লক্ষাধিক এরকম জমা পড়েছে এবং তাদের বয়স কিছু আঠেরো বিশ যে এরকম নয় যে এই সাবালক হলো এইবার তাই নতুন করে ঢোকাচ্ছে। তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর বয়সী ভিন রাজ্যের লোক, কেউ বাঙালি নয়। হঠাৎ এসআইআর এর সময় ওয়ান ফাইন মর্নিং মনে হয়েছে আমি তো চিরকাল পশ্চিম বাঙ্গাল মেই রহতা হ্যায়, তাহলে আমার ভোটার তালিকায় নাম হোনা চাইয়ে, আমার নাম তো আগে কাট দিয়া হয়, লোকাল বিজেপি বলা সব हमारा है, कोई बात नहीं, तुम घुसाओ हम देखता है। এই প্রক্রিয়া চলছে ছ লক্ষাধিক, এখনো কিন্তু তার মেয়াদ শেষ হয়নি। সংখ্যাটা কোথায় যাবে ভেবে দেখুন, ঠিক আছে। তৃতীয়ত, যেমন ঢোকানো লোক ষড়যন্ত্র চলছে বহিরাগতদের, তেমনি বাঙালিকে, বিশেষ করে হিন্দু বাঙালিকে টার্গেট করে করে নানা শহরাঞ্চল থেকে বাদ দেবার প্ল্যান করা হচ্ছে। এবং আপনারা দেখেছেন নানা জায়গায় কিভাবে ধরা পড়েছে।
কিভাবে ধরা পড়েছে আমি একটা বাংলা পক্ষর সঙ্গে সংশ্লিষ্ট একটা উদাহরণ দিই। আমাদের নৈহাটির সহযোদ্ধা সুনীল সাহা, যিনি টোটো চালক, ঠিক আছে, হ্যাঁ ই রিক্সা, ঠিক আছে, চালক, তার নাম করে, তার নাম আছে, তার একটা ফেসবুক প্রোফাইল আছে যেটা খুব চলতি, সকলে অনেকে তার নাম জানে, তার নামটি ব্যবহার করে তার ফোন নাম্বারটি না দিয়ে, তার সইটি না দিয়ে বাগুইহাটিতে একটি ভিতরের একটি পাড়ায় হিন্দু বাঙালিদের নাম পরপর দিয়ে এরা ফরেনার বলে জমা করা হয়েছে এইখানে, এবং তারা রিসিভও করে নিয়েছে। এবার তারা রিসিভও করে নিয়েছে। আমরা তখন প্রশ্ন করলাম, আমরা এর বিরুদ্ধে বাগুইহাটি থানায় আমরা ইতিমধ্যেই অভিযোগ দায়ের করেছি, নিউ টাউন থানাতেও। কিন্তু এবার প্রশ্নটা আমরা করি, আপনি যদি কারুর নামে যে এ ভোটার নয়, ফলস, এ ফরেনার বা যে কোনো কারণেই হোক, আপনি যদি ফলস অ্যালিগেশন করেন, এটাও শাস্তিযোগ্য অপরাধ। এটা হ্যারাস করা, এটা তার কাছে লোক পাঠানো, তাকে আবার করে ইয়ে করা, টানা হিচড়া করা, শাস্তিযোগ্য। কাকে শাস্তি দেবেন? যে এই অভিযোগ করেছে, নাম ছাড়া, তার কোনো, তার ব্যক্তির প্রুফ ছাড়া, তার সই ছাড়া, তার ফোন নম্বর ছাড়া যদি জমাটা নিয়ে নেয়, তারপরে যদি অবশ্যই ধরা পড়বে হিন্দু বাঙালিরা সকলেই তারা ভারতীয়, তাহলে এখন শাস্তিটা দেবেন কাকে? শাস্তিটা দেবেন কাকে? যে প্রিন্ট আউট করেছে এবং সুনীল সাহার নামটি টাইপ করেছে তাকে, তাকে তারই বা হদিশ পাবেন কি করে? আমাদের সে আমরা জানি না, পুলিশ সেটা বুঝবে। খুব ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং। আমরা এটা করব না, আমরা এটা করবো না, কিন্তু আমরা বললাম আচ্ছা, যে বহিরাগতগুলো নিজের রাজ্যে ভোটার কার্ড রয়েছে, এখানে রয়েছে, আমরা তাদের এই লক্ষ লক্ষ নাম জমা দিয়ে এরপরে বেনামিতে একই তো। তখন না, আপনারা যদি সিস্টেমটাকে এইভাবে অ্যাবিউজ করেন, বললাম ও বাঙালির নাম, হিন্দু বাঙালির নাম বাদ দেওয়া, তার ষড়যন্ত্র করা, তা আবার বাঙালির সংগঠনকে তাতে কালিমালিপ্ত করার চেষ্টা করে, এগুলো যে ডিউ প্রসেস বললো। আমরা তো বারবার বলেছি কেউ নাম ছাড়াও জমা করতে পারে, মানে কেউ নাম না জানিয়ে অপরাধ করতে পারে, কিন্তু অপরাধীকে ধরার দায় তার নয়, তার অফিসে জমা করবে। অর্থাৎ বুঝতেই পাচ্ছেন কি ষড়যন্ত্র রচিত হচ্ছে। এবং দিনের শেষে এটাও সত্য যে সে মুখে যা বলছে এটা তার মুখের কথা নয়। দিল্লি থেকে সিইও যে জিনিস বলছেন এ সে সেটাই বলছে, এর আলাদা কিছু ব্যুরোক্র্যাট আমলা সে আলাদা কিছু বলছে না। আমি কিন্তু একটা জিনিস তাকে মনে করালাম, একটা জাতির বিরুদ্ধেই অপরাধ করছেন আপনি, আপনারা আপনারা বলে তারা তো অর্ডার ফলো করছে। আমরা একটাই কথা বলছি, বাঙালি জাতিকে সর্বার্থে যে টার্গেট করা হচ্ছে ভারতবর্ষে, তা বাইরে ধরে ধরে খুন করা হোক আর আমাদের এখানে ভোটার লিস্ট থেকে তাড়িয়ে দেওয়া হোক, এই যে গণহত্যার দিকে আমাদের দিকে নিয়ে যাওয়া হচ্ছে না, এইভাবে যখন ইহুদিদের গণহত্যা করেছিল নাৎসিরা এবং তাদের যে অধস্তন, তারা বলেছিল আমরা শুধু অর্ডার ফলো করছিলাম, সেই নিউরেমবার্গ ট্রায়ালে কিন্তু অর্ডার ফলো করছিলাম, এটাকে এক্সকিউজ মানা হয়নি। জ্ঞানেশ কুমারের এই হাত আঙুল যে বাঙালির গলা টিপে ধরছে, এগুলো তো এখানকার, এগুলো তো এখানকার। পুরো আমাদের যে দীর্ঘ আলোচনা হলো, বাংলা পক্ষ সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি সেটা আপনাদের কাছে জানাবেন।
এটা একবার ফিরে যান, মনে করুন কি দেড় লক্ষ রোহিঙ্গা, দেড় কোটি, তিন কোটি, এই দেড় লক্ষ, দেড় কোটি রোহিঙ্গা, কোটি কোটি অনুপ্রবেশকারী বাংলাদেশি ধরা হবে SIR করে, খুব ভালো, এই বলে মিডিয়া সরগরম, এই সেই হবে।
কোটি
আজকে দীর্ঘ আলোচনার পর এবং গতি প্রকৃতি দেখে যেটা বুঝতে পারছি, SIR চেয়েছিল কে? বিজেপি। আজকে SIR বন্ধ করতে চাইছে বিজেপি। তার কারণ কি? তার কারণ যখন একটা প্রসেস শুরু হয়, কিভাবে ধরবো, কোন ডকুমেন্ট থাকবে কোন ডকুমেন্ট থাকবে না, এটা প্রথম থেকে প্ল্যানিং হয়। যখন দেখা গেল ড্রাফট লিস্টে রোহিঙ্গা খুঁজে পেল না, যখন দেখলো তাদের ভোটার বিহার ইউপি থেকে আসা দু রাজ্যের ভোটার ক্রিমিনাল বাদ চলে গেল, যখন দেখলো মুসলিম বাঙালি হোক হিন্দু বাঙালি অধিকাংশই ঘটিরা ম্যাপ, এবং তারা বাদ দিল দেশভাগের বলি হওয়া উদ্বাস্তু হিন্দু বাঙালি যারা দীর্ঘদিন বিজেপির দ্বারা পরিচিত হয়ে বিজেপিকে ভোট দিয়েছে, তখন দেখলো সারে সর্বনাশ। তখন তারা প্রসেস দেখবে ঘাঁটা শুরু হলো ড্রাফট লিস্ট বেরোনোর পর থেকে। এখন এই মুহূর্ত পর্যন্ত যতগুলো হিয়ারিং হয়েছে কুড়ি পার্সেন্টেজ নয়, ওনার বক্তব্য অনুযায়ী অ্যাডিশনাল সিইও পঁচানব্বই লাখের হিয়ারিং হবে, কুড়ি থেকে পঁচিশ লাখ হয়েছে কিনা সন্দেহ, আর দু সপ্তাহ নেই, তার মানে হিয়ারিং কমপ্লিট করা সম্ভব নয়। এবং সুপ্রিম কোর্টের অর্ডারের পরেও অতিরিক্ত যে সেন্টার না খুলে, অ্যাডমিট কার্ড গ্রহণ না করে, রসিদ না দিয়ে এরা প্রসেসটাকে ঝুলিয়ে দিতে চাইছে। এখন নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এবং বিজেপির পরিকল্পনা হলো এই SIR কে স্থগিত করে দেওয়া। কারণ যদি প্রকৃতপক্ষে SIR করে ভোট হয়, বিজেপি এখানে কুড়িটি আসন পাবে না, এটা লিখে নিতে পারেন, লিখে নিতে পারেন। সেই জন্য ড্রাফট লিস্টটাকে নস্যাৎ করে দিয়ে প্রচুর বাঙালিকে হ্যারাস করে এই প্রসেসটাকে পিছোতে চাইছে।
ড্রাফট লিস্টের ভিতরে যদি ভোট হয়।
এবং এরপর অজুহাত দেবে, দুটো জিনিস হবে। এক, আমরা চারিদিকে বিক্ষোভ হচ্ছে, এত মানুষকে খচিয়ে দিয়েছে, ক্ষোভ হচ্ছে, কাজ অফ করে রোজ রোজ ছুটছে, বিভিন্ন জায়গায় বিক্ষোভ হচ্ছে, শুনানি কম হচ্ছে, বেশি কেন্দ্র নেই, বলবে এটা আমরা করতে পারলাম না।
অনির্দিষ্টকালীনভাবে ভোটের আগে এটা স্থগিত হয়ে গেল। নাম্বার ওয়ান পসিবিলিটি এটা। আর দু নম্বরটা ভয়ঙ্কর, কমপ্লিট করতে পারলাম না, সরকারের মেয়াদ শেষ, কমপ্লিট করতে গিয়ে সময় লাগবে, তাই রাষ্ট্রপতি শাসনে ভোট হবে। এই দুটোর মধ্যে ওদের প্ল্যান এ এবং প্ল্যান বি। আমরা যতগুলো প্রশ্ন করলাম একটার উত্তর পেলাম না। সুপ্রিম কোর্ট আটচল্লিশ ঘন্টার বেশি আগে নির্দেশ দিয়েছে, বললেন আমরা কি করব, আমরা না তো অর্ডার পেলে করতে পারি না। জ্ঞানেশ কুমারের অফিস থেকে এখনো পর্যন্ত not a single notification, not a single direction regarding the verdict of Supreme Court. Number one. Number two, বললাম যে ছ লক্ষ নতুন করে ফর্ম সিক্স ভরেছে, এরা কি অন্য রাজ্যের কিনা পশ্চিমবাংলার? পশ্চিমবাংলা ধরবো কি করে? বললো অন্য রাজ্যে তো ডিজিটাইজ হয়নি, জানার কোনো উপায় নেই। মানে SIR কেন? শুদ্ধ ভোটার লিস্ট, তাহলে একজন চারটে রাজ্যে ভরলেও ধরার কোনো মেকানিজম নেই, এবং মেকানিজম নেই নয়, ইচ্ছে নেই।
একদম।
এই টিভিতে দেখবেন বড় বড় চ্যানেলে প্রোজেনি ম্যাপিং, এআই, এই করব সেই করব, ঢপের চপ। মুখের ওপর বললাম এগুলো আপনাদের ঢপের চপ। এবং দু হাজার দুয়ে ডিজিটাল লিস্ট ছিল না, ওরা সার্চেবল ফর্মে ছিল না যে কোনো নাম সার্চ করা যাবে, কারণ ওগুলো সব প্রিন্ট কপি ছিল, হার্ড কপি। একটা সফটওয়্যার এত লজ্জাজনক, গোটা পৃথিবী কোথায় এগিয়ে গেছে, একটা সার্চেবল ডকুমেন্ট করার জন্য যে সফটওয়্যার ইউজ করেছে ভুলে ভুলে ভরা। ভারতের টেকনোলজিক্যালি এত খারাপ অবস্থা, হ্যাঁ, তারা এমন একটা সফটওয়্যার ইউজ করলো, ইংরাজি নামের বানান বদলে গেল, বাংলা বানান ঠিক আছে চলবে না, বাংলা চলবে না, ইংরাজি বানান উল্টো পাল্টা করে দিয়ে সফটওয়্যার দিয়ে রিডেবল করতে গিয়ে বলছে কোনো উপায় নেই, আমরা কি করব। উনি আমাদের অসহায়ের মতো বলছেন, আপনারা যা যা পয়েন্ট বললেন আমরা লিখে পাঠিয়েছি। ভাবুন ভাবুন, অ্যাডিশনাল সিও বলছেন আপনার যা বক্তব্য আমাদেরও তাই বক্তব্য, আমরা লিখে পাঠিয়েছি। অর্থাৎ এটা প্রমাণিত জ্ঞানেশ কুমাররা আসলে বিজেপি পার্টি অফিস থেকে বাংলা ও বাঙালির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। সিইও অফিস নিজের অসহায়তার কথা জানাচ্ছে, আমাদের কিচ্ছু করার নেই। অ্যাডমিট কার্ড আমরা লিখেছি, এই ডবল ভোটার আমরা লিখেছি, সব নাকচ হয়ে গেছে, এই করে দিচ্ছে সেই করে দিচ্ছে।
নাকচ হয়ে গেছে ওগুলো।
ডোমিসাইল আমরা বললাম যে ফর্ম সিক্স ভরবে, তাকে এসডিও অফিস থেকে ডোমিসাইল জমা করতে হবে। বললো সিইও সিইসি ইন্ডিয়া বললো যে ডোমিসাইল সার্টিফিকেট চলবে না। তা কি চলবে, কি চলবে? অর্থাৎ আমরা দীর্ঘ প্রক্রিয়ায় যতটুকু বুঝলাম, বাংলা ও বাঙালির বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র হচ্ছে। এসআইআরটার বিষয় নয়, হয় SIR স্থগিত করে ভোট করানো, কারণ ওদের ভোটার নষ্ট হয়ে গেছে। তার থেকে ভয়ঙ্কর পরিকল্পনা এটা যে SIR চালিয়ে যেহেতু ভোট পিছিয়ে যাবে, রাষ্ট্রপতি শাসন করে ভোট করানো। বাংলা ও বাঙালিকে চেনে না। সুভাষ বসু বসুর জাতিকে ওরা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, কিন্তু বাঙালিকে কোনো দুর্ভিক্ষ, কোনো মন্বন্তর মন্বন্তর কেউ ধ্বংস করতে পারেনি।
জয় বাংলা।
জ্ঞানেশ কুমার পারবে না, দিল্লি নির্বাচন কমিশন মোদী পারবে না। যে মানুষটা না থাকলে স্বাধীন ভারতের পতাকা উঠতো না, প্রধানমন্ত্রী কেন ইলেকশন কমিশন কেউ হতো না, ব্রিটিশের জুতো ঝাড়তো। তারা এখন সুভাষ বসুর পরিবারকে বেনাগরিক করছে। ধিক্কার, ধিক্কার এবং ধিক্কার। যে নোবেল জয়ীকে যে কোনো পৃথিবী মাথায় করে রাখবে, তাকে নোটিশ দেওয়া হচ্ছে, ধিক্কার। আমরা জিজ্ঞাসা করলাম যে পনেরো বছর বয়সে মা হয়েছে, আশি বছর বা নব্বই বছর আগে এটা কি করে লজিক্যাল ডিসক্রিপেন্সি হতে পারে? হ্যাঁ, পনেরো বছরে মা হওয়া কি করে লজিক্যাল ডিসক্রিপেন্সি হতে পারে যে মায়ের থেকে ছেলের বয়সে ডিফারেন্স মাত্র পনেরো বছর? এটা কি ওদের কি এখনো বয়সন্ধি পেরোয়নি? জানে না যে আগেকার আগেকার মহিলারা বারো বছর তেরো বছরে মা হতো, আট বছর দশ বছরে বিয়ে হয়ে যেত, সারা বিশ্বে জানে জানে না জানে না কার কার বাড়িতে দাদু ঠাকুমার হিস্ট্রি নেই, কার নেই?
এবং সারা বিশ্বে হতো সেটা।
ছেলে খেলা করছে বাংলাকে নিয়ে, ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এবং এই যে চারিদিকে ক্ষোভ বিক্ষোভ হবে, সবাই ক্ষুব্ধ ক্ষুব্ধ হবে। এই ক্ষোভ বিক্ষোভটা দেখিয়ে বলবো আমরা করতে পারছি না, করতে দেওয়া হচ্ছে না, তাই রাষ্ট্রপতি শাসন জারি করা হোক।
আমরা টাইমে শেষ করতে পারছি না, এইসব বলবো।
তাই সমস্ত পরিকল্পনা আমরা বানচাল করে দেবো, সমস্ত পরিকল্পনা আমরা নস্যাৎ করে দেবো, সমস্ত পরিকল্পনা আমরা ধূলিসাৎ করে দেবো। আজকে যদি বাংলা পক্ষর প্রশ্ন মানে সামনে দেখতে, তাহলে বুঝতে যে কি অবস্থা হয়েছিল। যদি ভিডিও রেকর্ডিং বেরোয়, এটা আমরা ওনাকে প্রশ্ন করছি না, জ্ঞানেশ কুমারকে করছি, ওনার মারফত। জ্ঞানেশ কুমার থাকলে আজকে প্যান্ট হলুদ হয়ে যেত, এটুকু বলতে পারি, এটুকু বলতে পারি।
হুগলি জেলায় গ্রামীণ চিকিৎসা ব্যবস্থার বিপ্লব ঘটাতে চলেছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোমের সৌজন্যে। চব্বিশ ঘন্টায় আইসিইউ পরিষেবা ও স্বাস্থ্যসাথী কার্ডে একেবারে বিনামূল্যে অপারেশন। এখানে পাবেন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত মেডিসিন, শিশু বিভাগ, অর্থোপেডিক বিভাগ, সার্জারি বিভাগ, গাইনি বিভাগ, urology, nephrology, pathology, E C G, X ray সহ সিটি স্ক্যানের সুবিধাযুক্ত একমাত্র নার্সিং হোম। যোগাযোগ করুন Sanjeevani health care nursing home, seven four three two eight zero eight one three five অথবা nine eight double zero eight seven eight zero two eight. Shiakhala, Sripatipur, Hooghly.